আজকের ভোট গণনা আছে চার তারিখ মঙ্গলবার, এই নিয়ে মন্তব্য কি যে আজকে কোন দল এবং কোন পার্টি জিততে পারে বা আবহাওয়া কি আপনি বলতে পারবেন?
এখানে তো আবহাওয়া আমাদের টিএমসি জিতবে, ঠিক আছে। টিএমসি মানে এখানে শক্তিশালী দল একটা, এবং এখানে বাপি হালদার আমাদের মমতা ব্যানার্জির সৈনিক, হ্যাঁ, মথুরাপুরের লোকসভা এখানে বাপি হালদার জিততেছে।
এটা মথুরাপুর লোকসভা কেন্দ্রে,
আপনারা কিছুক্ষণ পরে সেটা জেনে যাবেন।
আর কিছুক্ষণ পর রেজাল্ট পাবো, তার জন্য কি আপনার মতামত পুরো কি যে কে জিততে পারে?
হ্যাঁ হ্যাঁ, এখানে দেড় থেকে দু লাখ দু লাখে লিড দেবে।
বাপি হালদার।
হ্যাঁ, বাপি হালদার।
Thank you. আজকের ভোট গণনা আছে, আজকে কে উঠতে পারে বা কে জিততে পারে কোন পার্টি?
আজকের এইবার কে আর উঠবে, এইবার যদি ISF পার্টি উঠলে আমাদের ভালো সুবিধা হবে, এটা আমরা চাই।
আচ্ছা, ওরা চাচ্ছেন অজয় দাসকে মথুরাপুর লোকসভা কেন্দ্রে।
হুম, হ্যাঁ, মথুরাপুর। তিন বছরের লোক সংখ্যা বাড়ায়, আর এখন মিডিয়া টিভি যদি ISF জন্য
যে আজকের ভোট গণনা আছে, ভোট গণনা আজকের চার তারিখ মঙ্গলবার, যে কে আজকে জিততে পারে বা আপনার আবহাওয়া কি বা আপনি মন্তব্য কি, কে জিততে পারে আজকে?
আর জিততে পারে হচ্ছে গিয়ে ভাইজান জিততে পারে। আর ইয়ে ভোটের পর সব বোঝা যাবে, এখন তো ঠিক মতো পরিষ্কার বলা যাচ্ছে না। আশা করি ভাইজান জিততে পারবে, এটা আশা আছে।
ISF নাম
হ্যাঁ, বিজেপি ঝাড় হয়ে গেছে, বিজেপি ঝাড় হয়ে গেছে, বিজেপি যাবে এক নম্বরে, দু নম্বরে যাবে ভাইজান, তিন নম্বরে যাবে টিএমসি।
যে আজকের মঙ্গলবার চার তারিখ ভোট গণনা আছে, আজকের কাকে চাচ্ছেন আপনি বা কে আসলে ভালো হয়, এইটা কি আপনার মন্তব্য কি, আপনি কি বলতে চাচ্ছেন?
টিএমসি অত করলে তুমি যাবে।
আমাদের বাপি হালদার আসছে, এটা আমরা নিশ্চিত।
বাপি হালদার না অজয়
আমরা এটা বাপি হালদার, আমাদের এটা শিওর আসছে
বাপি হালদার।
কাচ্চাই অজয়।
বাপি হালদার।
আজকে চার তারিখ মঙ্গলবার, আজকের যে ভোট গণনা আছে, আপনি কাকে চাচ্ছেন বা কে জিতলে ভালো হয় আপনাকে, তাই নিয়ে একটু মন্তব্য করুন
আমার পক্ষে ঠিক আছে, সবাই মানে ভোট দিয়েছে, আমার পক্ষে ভাইজান জিতলে ভালো হয়, ঠিক আছে, কারণ ভাইজান নতুন পার্টি, মুসলিম পার্টি, আমাদের মানে পশ্চিমবাংলায় এলে ভালো হয়।
ভাইজান।
হ্যাঁ, আছে।
আর এই যে সমীক্ষা বলছে যে টিএমসি পাবে তেরো চোদ্দোটা এবং বিজেপি পাবে পঁচিশ ছাব্বিশটা, এই নিয়ে কি মন্তব্য?
এই কি এই নিয়ে মনে হয় এখন গোনানি হয় না, ঠিক আছে, গোনানি হলে বোঝা যাবে যে কে কটা পাবে না পাবে, তবে বোঝা যাবে।
আজকের মঙ্গলবার চার তারিখ, আজকের ভোট গণনা আছে, মানে আপনি কাকে চাচ্ছেন বা কে জিতলে ভালো হয় আপনার, সেই নিয়ে কিছু মন্তব্য করুন।
আজ মঙ্গলবার চার তারিখ মথুরাপুর লোকসভা তথা ভারতবর্ষের সমস্ত জায়গায় লোকসভার নির্বাচনের কাজ আরম্ভ হয়েছে। তাই আমরা আজ চাই আমাদের মথুরাপুর লোকসভা কেন্দ্রে আমরা অজয় কুমার দাসকে আমরা প্রার্থী হিসাবে পার্লামেন্টে পাঠাতে চাই।
যে সমীক্ষা বলছে যে টিএমসি পাবে তেরো থেকে চোদ্দোটা এবং বিজেপি পাবে পঁচিশ ছাব্বিশটা, এই নিয়ে আপনি কি বলছেন?
আমাদের ISF ছোট পার্টি, তাই আমরা চ্যানেলগুলো আমাদের সবসময় নিচে রাখে, তাই আমরা বেশি চ্যানেলের উপর বেশি কিছু মন্তব্য করব না। তা মানুষ যদি আমাদের ভোট দেয়, আগা আজকের বিকেলবেলা বা সন্ধ্যের দিকে আমরা রেজাল্টটা পেয়ে যাবো যে ISF এর পাওয়ার যোগ্য আছে না নেই।
যে আপনাদের ইচ্ছা কি যে মথুরাপুর লোকসভা কেন্দ্রে অজয় কুমার দাস কি জিততে পারে, এই নিয়ে কি মন্তব্য কি?
আমাদের বিশ্বাস একশো পার্সেন্ট আমাদের জেতার ইচ্ছা আছে। মানুষ যদি আমাদেরকে চায়, আমরা মোটামুটি অধ্যাপক অজয় কুমার দাসকে আমরা ই থেকে দিল্লির পার্লামেন্টে আমরা পৌঁছতে চাই।
এটা কি এরপরে কি ভালো উন্নয়ন হবে বা তাছাড়া অন্য কোনো কাজ কাম কিছু কি হবে, বা স্কুল কলেজ আছে তাই নিয়ে কি পরিবর্তন হবে?
অবশ্যই পরিবর্তন হবে। আমরা শিক্ষিত মানুষ, অধ্যাপক মানুষ, এলাকার উন্নয়ন, আমাদের স্কুলের যে অবস্থা, আমাদের এলাকার যে কোনো উন্নয়ন ভালো করে হচ্ছে না, সেই সব উন্নয়ন শিক্ষিত মানুষ না হলে সব জায়গায় কাজ করতে পারবে না। দিল্লিতে গিয়ে যে মানুষ কথা বলতে পারবে, সেখান থেকে কাজ ছিনিয়ে নিয়ে আসতে পারবে, সেরকম মানুষ আমাদের অজয় কুমার দাস, তাকে আমরা দিল্লির পার্লামেন্টে পাঠাতে।
আমরা যে আবহাওয়াটা দেখলাম, এক তারিখে ভোট হইল, আপাতত আমরা পেলাম টিএমসি বাপ্পি হালদার মথুরাপুর।
কুমার দাস প্রভাব যা দেখছি, ISF প্রার্থী অজয় কুমার দাস, ওনার প্রভাব ভালো পাচ্ছি, গণনার পরিস্থিতি ভালো, তাই মথুরাপুর কেন্দ্রে ISF প্রার্থী জেতার সম্ভাবনা বেশি।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে যে আমাদের কোয়াবেড়িয়ার দুটো বুথের, হ্যাঁ, দুটো বুথের মধ্যে পুপারে বুথে ভাইজান জিততে পারে।
এটা কোয়াবেড়িয়া বলছি তাই তো?
হ্যাঁ, আর ইতে আর মথুরাপুরে।
আর যে আবহাওয়া মানে
সে ভোট গণানির পরে জানা যাবে, এখন কিছু বলবো বলো।
আমাদের ভাইজান জিতবে,
কে জিতবে?
ভাইজান।
জিতবে মথুরাপুর লোকসভা কেন্দ্রে।
হ্যাঁ হ্যাঁ।
চার তারিখ মঙ্গলবার, আজকের যে ভোট গণনা আছে, আপনি কাকে চাচ্ছেন বা কে জিতলে ভালো হয় আপনাকে, তাই নিয়ে একটু মন্তব্য করুন।
আমার পক্ষে ঠিক আছে, সবাই মানে ভোট দিয়েছে, আমার পক্ষে ভাইজান জিতলে ভালো হয়, ঠিক আছে, কারণ ভাইজান নতুন পার্টি, মুসলিম পার্টি, আর আমাদের মানে পশ্চিমবাংলায় এলে ভালো হয়।
ভাইজান।
হ্যাঁ, আছে।
আর এই যে সমীক্ষা বলছে যে টিএমসি পাবে তেরো চোদ্দোটা এবং বিজেপি পাবে পঁচিশ ছাব্বিশটা, এই নিয়ে কি মন্তব্য?
এই কি এই নিয়ে মনে হয় এখন গোনানি হয় না, ঠিক আছে, গোনানি হলে বোঝা যাবে যে কে কটা পাবে না পাবে, তবে বোঝা যাবে।
যে ভাইজান বা তার মধ্যে বিজেপি আছে, তিনজনের মধ্যে গোড়ানি হলে পাওয়া যায়।
তাই। Thank.